সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারছেন এইগুলো হচ্ছে হাইব্রিড প্রজাতির গুলশা মাছের পোনা। এই মাছগুলো যদি আপনারা আপনাদের পুকুরে চাষ করেন মাত্র 5 থেকে 6 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তখন কিন্তু 15 থেকে 20টা কেজিতে থাকবে। তো আর যদি আপনারা এক বছর এই মাছ পুকুরে চাষ করেন তাহলে দেখবেন যে 8টা থেকে 10টাই কেজিতে থাকবে। এই মাছগুলো পুকুরে খুব দ্রুত বড় হয়ে যায়, রোগবালাই নাই বললেই চলে। তো আপনারা চাইলে আপনাদের পুকুরে এই দামি মাছের পোনাগুলো চাষ করতে পারেন। গুলশা মাছ বাজারের একটি দামি মাছ, আর এই মাছ বাজারে দামি থাকলেও চাষে কিন্তু খরচ খুবই কম, বা আপনারা এই মাছ মিশ্রভাবে চাষ করলে খরচ লাগবে না এই মাছ চাষে। তো যারা আগ্রহী আছেন এই উন্নত জাতের গুলশা মাছের পোনাগুলো ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই সমস্ত গুলশা মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। আর এইগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি, দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো দেরি না করে যে সকল খামারি ভাইরা উন্নত জাতের গুলশা মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে এই মাছের পোনাগুলো একদম ফ্রিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি চার্জ লাগবে না। তো আপনারা চাইলে 2000, 5000, 10,000 পিস মাছ কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো সর্বোচ্চ আপনারা যে কয় লক্ষ অর্ডার করতে পারেন তো আমরা দিতে পারবো। তো সর্বনিম্ন 2000 পিস যদি অর্ডার করেন তাহলে এই মাছগুলো আমরা পরিবহনের মাধ্যমে পাঠায় দিয়ে থাকি। তো দেরি না করে ঘরে বসে আজই অর্ডার করুন আপনার পছন্দের হাইব্রিড প্রজাতির গুলশা মাছের পোনা। তো আমাদের দেশে ট্যাংরা মাছ চাষ করা হয়, ট্যাংরা মাছের তুলনায় এই মাছ চাষে বেশি লাভ, কারণ এই মাছগুলো পুকুরে বড় হয় বেশি। তো যারা আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।